বহু নাটকের পর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ১২তম আসরের নিলাম অনুষ্ঠিত হয়েছে ঢাকার একটি হোটেলে। বিপিএলের নিলামে বিসিবির পক্ষ থেকে দলগুলোকে, ফ্র্যাঞ্চাইজিগুলোকে যে পরিমাণ টাকা খরচ করতে বলা হয়েছিল, একটি দল ঠিক তার কাছাকাছি গিয়েছিল, কিন্তু বাকি পাঁচটি দল সেই পরিমাণ টাকা কেন খরচ করেনি, এই নিয়ে রয়েছে প্রশ্ন। কেন দলগুলো বিপিএলের দল কেনার পর এত টাকা খরচ করলেন না? তবে কি তারা বিপিএলের প্রতি আগ্রহ নয় দলগুলোর? এমন প্রশ্ন এখন অনেকের মধ্যে। সেই তালিকায় বিপিএলের অন্যতম সেরা একটি দল রংপুর রাইডার্স, যারা কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে, সেই রংপুর রাইডার্স কোটা, বিসিবির সেই নির্ধারিত কোটা অনেকটাই ফুলফিল করেছেন। যেমন টাকা খরচ করেছেন, ঠিক তেমনই শক্তিশালী দল গঠন করেছে রংপুর রাইডার্স। দলে রয়েছেন একাধিক তারকা ক্রিকেটার। সব কিছু মিলে তারা ৪ কোটি, অর্থাৎ বিসিবি ফ্র্যাঞ্চাইজিগুলোকে নির্ধারণ করে দিয়েছিল প্রতিটি দল ৪.৫ কোটি টাকা খরচ করতে পারবে, অর্থাৎ ১২ জন প্লেয়ারের জন্য তারা ৪.৫ কোটি টাকা খরচ করতে পারবেন। সেই তালিকায় রংপুর রাইডার্স শিরোপা জয়ের জন্য শক্তিশালী দল গঠন করেছে, আর তার জন্য তাদের খরচ হয়েছে ৪ কোটি ১৬ লক্ষ টাকা। এটি অবশ্য এর চেয়ে আরও বাড়তে পারে, কারণ যে সকল ক্রিকেটারদের সঙ্গে সরাসরি চুক্তি করেছে তা সেখানে তাদের টাকার অঙ্কটা আরেকটু বাড়বে। রংপুরের ধারের কাছে নেই বাকি দলগুলো। দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম রয়্যালস। তারা বিপিএলের দলের জন্য খরচ করেছে ৩ কোটি ৮৭ লক্ষ টাকা। তবে বিপিএলে তাদের সবচেয়ে বড় চমক ছিল প্রথম ডাকেই নাইম শেখকে ১ কোটি ১০ লাখ টাকায় দলে ফেরানো। এটি এবারের বিপিএলের অন্যতম সেরা একটি চমক। সব কিছু মিলে বিপিএলের সবচেয়ে বড় আকর্ষণ, সবচেয়ে বেশি দামি ক্রিকেটার নাইম শেখ। এরপরে ৩ নম্বরে রয়েছে কারা? আর সবচেয়ে বেশি কম টাকা খরচ করেছে নবাগত নোয়াখালী এক্সপ্রেস। যদিও এই দলটির বিপিএলে আসা নিয়ে দর্শকদের মধ্যে, নোয়াখালীর ভক্তদের মধ্যে প্রচণ্ড রকমের আগ্রহ ছিল, কিন্তু তারা প্রথমবার বিপিএলে এসে সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। প্রথম আসরেই তারা অনেক কম টাকা খরচ করেছে, অর্থাৎ মাত্র তারা ২ কোটি ৭৪ লক্ষ টাকা খরচ করেছে ১২ জন ক্রিকেটারের জন্য।
2 কোটি 63 লক্ষ টাকা, দুঃখিত, তবে 2 কোটি 74 লাখ, 2 কোটি 74 লক্ষ টাকা খরচ করেছে সিলেট টাইটান্স। সব কিছু মিলে এই যে দুটি দল নোয়াখালী এক্সপ্রেস এবং সিলেট, তারা 3 কোটি টাকাও খরচ করেনি ফ্র্যাঞ্চাইজি বিপিএলের দলের জন্য। এর বাইরে 3 কোটি 38 লক্ষ টাকা খরচ করেছে ঢাকা ক্যাপিটালস। যদিও ঢাকা ক্যাপিটালসের গত আসরের চেয়ে এবারের মালিকানা পরিবর্তন হয়েছে। এর বাইরে 3 কোটি 50 অর্থাৎ 3,50,000 ডলার পর্যন্ত সব কিছু মিলে Noakhali Express, Rangpur Riders, Rajshahi Orients $50,000 খরচ করেনি। এই যে বিপিএলে দল কেনা, ফ্র্যাঞ্চাইজি কেনা, তারপরে সেখানে এসে টাকা খরচ করতে না পারা, খরচ না করা, এর কারণটা কি? আমরা যেমনটি জেনেছি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ফ্র্যাঞ্চাইজিগুলি যে আশা নিয়ে আসে সেটি কিন্তু তারা প্রত্যাশা পূরণ করতে পারে। যদিও এবার প্রথমবারের মতো বিপিএল থেকে লাভের একটি অংশ ফ্র্যাঞ্চাইজিগুলো পাবে, পাশাপাশি তারা শিরোপা জিতলেও প্রায় 2 কোটির উপরে টাকা পাবে। কিন্তু এর বাইরে যে কারণে দলগুলো এত টাকা খরচ করেনি তার মূল কারণ হচ্ছে দলগুলো এর বাইরে অন্য বিজ্ঞাপনের অভাব। একই সাথে এবারে বিপিএলে দর্শকদেরও একটি খরা থাকবে এমনটি লক্ষ্য করছে অনেকে। চলতি আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ থেকে শুরু করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ক্রিকেটারদের উপর দর্শকদের একটি অনীহা তৈরি হয়েছে। সেই সাথে বিপিএলের অন্যতম সেরা একটি দল ফরচুন বরিশাল, কুমিল্লা ভিক্টোরিয়ান্স সহ জনপ্রিয় দলগুলি বিপিএলে না থাকার ফলে বিপিএল থেকে অনেকের আগ্রহ কমে গেছে। অর্থাৎ সেই দিক থেকে দর্শকদের একটি ভাটা থাকবে, যার ফলেই আমার কাছে মনে হয়েছে দলগুলো বিপিএলের আসরে টাকা খরচ করতে অনীহা প্রকাশ করেছে। সব কিছু ঠিক থাকলে আগামী মাসেই অর্থাৎ চলতি মাসেই 26শে ডিসেম্বর সিলেটে শুরু হবে বিপিএল। এরপরে সিলেট থেকে ঢাকা, চট্টগ্রাম, এরপরে আবার ঢাকায় বিপিএল শেষ হবে।